আল্লাহ তাআলা সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের নিকট তার নিজের চেয়েও অনেক ঘনিষ্ঠ। অতএব নবী আমাদের কাছে আমাদের নিজেদের থেকেও ঘনিষ্ঠ। সৃষ্টি জগতের সব থেকে বেশি ভালোবাসা নবীর প্রতি দেখানো, নবীর প্রতি হওয়া, এটা আমাদের ঈমানি দাবি। একথা আমি বলেছি না, একথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর পনেরো নম্বর হাদিসে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবী বললাম, শোনো, তোমার বাপ মার থেকে, তোমার সন্তান সন্ততির থেকে, তোমার আসবাবের থেকে, পৃথিবীর সব ভালোবাসার থেকে আমি নবী যতক্ষণ না পর্যন্ত তোমার কাছে অধিক ভালোবাসার পাত্র না হব, ততক্ষণ তুমি পূর্ণ মুমিন হতে পারবে না, পারবে না, পারবে না। এ হাদিস দ্বারাই দিনের আলোর মতো আমরা বুঝতে পারলাম যে আমার বাপ মার থেকে, আমার সন্তান সন্ততির থেকে, আমার আত্মীয়র থেকে, আমার কাজ কারবারের থেকে, এমনকি আমার জানের চেয়েও বেশি যদি নবীকে না ভালোবাসি, তো আমি পূর্ণ ইমানদার, পূর্ণ মুমিন হতে পারবো না। একবার জোরে বলা যাবে না আল্লাহু আকবার? সম্মানিত আমার বাপেরা, খুব ভালো করে আমরা মনে রাখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতে হবে। এ সম্পর্কে সহিহ বুখারীর ছেষট্টিশো বত্রিশ নম্বর হাদিসকে লক্ষ্য করব আমরা। ছেষট্টিশো বত্রিশ নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সফর থেকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে ফিরছিলেন। এরকম হাত ধরে আল্লাহ নবী ফিরছেন। আল্লাহ নবী যখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে হাত ধরে যখন চলছেন, উমর রাদিয়াল্লাহু আনহু একটা কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হে আল্লাহর হাবিব, ও আমার প্রাণের নবী, আমি সব কিছুর থেকে, আমি আমার সব কিছুর থেকে, সৃষ্টি জগতের সব কিছুর থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি, তবে হ্যাঁ, আমি নিজের জানের থেকে বেশি ভালোবাসি না। আল্লাহ নবী কি উত্তর দিলেন লক্ষ্য করুন। আল্লাহ নবী বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আহাব্বু ইলাইকা মিন নাফসিকা। হে ওমর, আমি সেই আল্লাহর নামে কসম করে বলছি, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নামে কসম করে বলছি, ও ওমর, যদি তুমি তোমার জানের থেকে বেশি আমাকে না ভালোবাসো তাহলে তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও সেই আল্লাহর নামে শপথ করে বলছি, এখন থেকে আপনি আমার জানের থেকেও বেশি কাছের, বেশি প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারাই দিনের আলোর মতো আমরা বুঝতে পারলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের থেকে ভালোবাসতে হবে। এখন আপনাদের কাছে পরীক্ষা আসবে, বলেন তো নবীজিকে আমরা একশোই কত পার্সেন্ট ভালোবাসি? একশোই একশো নাকি কম? হাত তুলে দেখেন, আরে হাত তুলে দেখান, একশো একশো পার্সেন্ট তো। তাহলে আমাদের বলেন নবীজির ভালোবাসা মানে কি? নবীজির পদাঙ্ক অনুসরণ করে চলা, নবীজির আদেশ নিষেধগুলো মেনে চলা। বলেন একশো পার্সেন্ট ভালোবাসেন নবীকে ভালোবাসার দাবিদার ফজর থেকে কত নামাজ পড়েছি? ব্রাদান ইসলাম, তাই বলতে চাইছিলাম আল্লাহ নবীকে ভালোবাসার মানে এটা নয় সে ফজর থেকে নিয়ে আর এশা পর্যন্ত নামাজ পড়বে না। আল্লাহ নবীকে ভালোবাসার মাকসাদ এটা নয় তার মুখে সুন্নতি দাড়ি থাকবে না। আল্লাহ নবীকে ভালোবাসার নিদর্শন এটা হতে পারে না যে তার সুন্নতি লেবাস, সুন্নতি চালচলন, কথা বার্তা, আচার ব্যবহার, ওঠা বসাতে, লেনদেনে, তার খেতে খামারে, কাজে কারবারে আল্লাহর রসুলের গার খেলাবি তার দ্বারাই হবে না, হবে না, হবে না। এর নামই হলো রসুলকে ভালোবাসা। ব্রাদান ইসলাম, তাই বলতে চাইছিলাম আমি যদি নিজের জানের থেকে নবীজিকে ভালোবাসতাম তাহলে নবীজির সুন্নত আমার মধ্যে ফিটে আসতো। ভাইরা আমার, আল্লাহ নবীজিকে ভালোবাসার ফজিলত শুনবেন? কেমন ফজিলত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, একজন ব্যক্তি এসে হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, যিনি নবীজির কাছে দশ বছরের খাদেম হিসেবে ছিলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কাছে বসে আছেন, এই হাদিসটা তিনি বর্ণনা করেছেন। বলছেন একজন আমন্ত্রক ব্যক্তি এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কিয়ামত কবে হবে বলেন? আল্লাহ নবী বললেন, তুমি কিয়ামতের কি কি প্রিপারেশন নিয়েছো? তুমি কিয়ামতের জন্য কি তৈয়ার করেছো? তখন সেই লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে এবং আল্লাহর রসুলকে ভালোবাসি, আমি আল্লাহকে আল্লাহর রসুলকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কিছু আমাল করতে পারিনি, আমি তেমন কিছু আল্লাহকে রাজি খুশি করতে পারিনি, তবে হ্যাঁ আমি আল্লাহকে এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। আল্লাহর নবী বললেন, হে আমন্ত্রক ব্যক্তিকে আল্লাহর রসুল বললেন, তবে তুমি শোনো, তুমি এই দুনিয়ায় যাকে ভালোবাসবে আল্লাহ কাল কিয়ামতে তার সাথে তোমাকে হাসর করাবে। জোরে বলুন না সুবহান। এত আসতে ভাই একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা আমার, তাই বলতে চাইছিলাম, সেদিন আনাস রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি এসে গেল। তিনি বললেন, আহা, আমি এই হাদিস শোনার পরে যতটা খুশি হয়েছি অন্য কিছুতে আমি আনাস এতটা খুশি হইনি। আমার নবী বলেছে, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে, দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, দুনিয়াতে যাকে ফলো করে চলবে। আরে আমাদের যুব সমাজ তো কি করে, বেদিনদের মতো চুল কাটা, বেদিনদের মতো চলা বলা, বেদিনদের মতো খাওয়া পড়া, বেদিনদের মতো লেনদেন, সব কিছু আমাদের তাদের মতো করে ফেলেছে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার হাবিবের ভিতরে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। অতএব কেউ যদি মনে করে আদর্শবান হব, কেউ যদি মনে করে আমি ভালো মানুষ হব, তার উচিত হবে সে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। কোন বেদিনের তরিকার মধ্যে কোনো কামিয়াবি নেই ভাই। জোড়হাত করে যুবকদেরকে বলছি, তুমি যে তোমার সময়কে, তোমার টাইমকে এই বেদিন বেঈমানদের পিছনে নষ্ট করে দিচ্ছ, তুমি কোনোদিন আখলাকবান হতে পারবে না। সেদিন আনাস রাদিয়াল্লাহু আনহু কেঁদে কেঁদে বলেছিলেন, আহা, আমি যেদিন থেকে এই হাদিস শুনেছি আমার মতো কেউ খুশি হয়নি। আমার নবী বলেছেন, এই দুনিয়ায় যে যার সাথে মহাব্বত রেখে চলবে, আলেম ওলামাদের সাথে মহাব্বত রাখবে না বেঈমান ফাজেক ফাসেকদেরকে মহাব্বত রাখবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে নবী বলেছে, যার সাথে যার ভালোবাসা হবে আল্লাহ কাল কিয়ামতে তার সাথে হাসর করাবে। আমি আমি আনাস বলছি, আমি নবীকে ভালোবাসি এবং আবু বকর উমরকে ভালোবাসি, অবশ্যই আমার আল্লাহ তাদের সাথে আমার হাসর করাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মুসলমান, তাই বলতে চাচ্ছিলাম, তোমার ভালোবাসা যেন রসুলের সাথে হয়। কেননা যদি তুমি বেঈমানদের সাথে ভালোবাসা করো তাহলে তোমার ইহকাল এবং পরকাল নষ্ট হয়ে যাবে।